হ্যালো বন্ধুগণ, আসসালামু আলাইকুম। লন্ডনের হিথ্রো বিমানবন্দর থেকে Jafar traveler চ্যানেলের পক্ষ থেকে আমি জাফর আহমেদ আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন, লন্ডনের হিথ্রো বিমানবন্দরটি লন্ডনের সবচেয়ে পুরাতন এবং ব্যস্ততম বিমানবন্দর। এই বিমানবন্দরে মোট টার্মিনাল সংখ্যা হইল পাঁচটি এবং এটা ইংল্যান্ডের রাজধানী লন্ডনেই অবস্থিত। লন্ডন শহর শিক্ষা, সংস্কৃতির সমৃদ্ধ প্রায় পাঁচ হাজার বছরের পুরাতন শহর। এই শহরেই বাকিংহাম প্যালেস, পার্লামেন্ট অবস্থিত। এইখান থেকে রাজরানী এলিজাবেথ দ্বিতীয় এলিজাবেথ অর্থাৎ রাজবংশের লোকজন এই যুক্তরাজ্য শাসন করছে এবং বিভিন্ন দেশে শাসন করছে। আমাদের ওই ভারতবর্ষ তথা বাংলাদেশ সহ ওই অঞ্চলকে প্রায় একশো নব্বই বছর ব্রিটিশরা শাসন করছে। আজকের এই ব্রিটিশদের জন্মভূমি দেখার জন্য আসলাম। বিভিন্ন স্থান দেখে এখন মুসলিম বিশ্বের ঐতিহাসিক শহর ইস্তাম্বুল এর উদ্দেশ্যে রওনা হব। সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।